এবারে যে অঙ্ক দেখো, বলছে যে যদি পাঁচের পাওয়ার পাঁচশো এককে একশো ছাব্বিশ দ্বারা ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে। চারটে অল্টারনেট আনসার দিয়েছে। পাঁচের পাওয়ার পাঁচশো এক, ঠিক আছে। তো এই ধরনের যখন সংখ্যা থাকবে পাঁচের পাওয়ার কত বলছে পাঁচশো এক, এবং একে যেটা বলছে সেটা হচ্ছে কত না কত দিয়ে ভাগ করতে বলছে একশো ছাব্বিশ দিয়ে ভাগ করতে বলছে, তাহলে সেক্ষেত্রে ভাগশেষ কত হবে। তো এই টাইপেরই অঙ্ক একটু আগে দেখিয়েছি বা আমার একাধিক ভিডিও রয়েছে, যখন এই ধরনের সংখ্যা থাকবে সেক্ষেত্রে ভাগ করার ব্যাপারে নিচে যেটা থাকবে, যেটা দিয়ে আমরা ভাগ করছি তার যে উপরের সংখ্যাটা সেটা কি হতে হবে না এই সংখ্যার থেকে এক বেশি বা এক কম নিতে হবে। যদি থাকে তাহলে ঠিকই আছে, আর যদি না হয় তাহলে সেক্ষেত্রে উপরের সংখ্যাটাকে নিচের সংখ্যা থেকে হয় এক বেশি নেবো বা এক কম নেবো। তার মানে একশো ছাব্বিশের জায়গায় আমার যদি একশো সাতাশ হয় তাহলেও হবে, বা এক কম মানে একশো পঁচিশ হলেও হবে। তাহলে যেহেতু পাঁচ আছে তাহলে একশো পঁচিশ করতে আমাদের কোনো অসুবিধে নেই। তাহলে এক্ষেত্রে আমরা কী করব না পাঁচকে যদি আমরা একশো পঁচিশ করে নিই তার মানে কী করতে হবে পাঁচের কিউব করতে হবে, আর পাঁচের কিউব মানে এটা তখন তিন দিয়ে ভাগ করলে কত হয়ে যাচ্ছে একশো সাতষট্টি, এটাকে আমরা ভাগ করব একশো ছাব্বিশ দিয়ে করব। তো এখানে দেখো তাহলে পাঁচের পাওয়ার তিন মানে কত হচ্ছে না একশো পঁচিশ, একশো পঁচিশ এর পাওয়ার হচ্ছে একশো সাতষট্টি আর নিচে আছে একশো ছাব্বিশ। তাহলে দেখো যে একশো পঁচিশকে যদি একশো ছাব্বিশ দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কী হবে না নেগেটিভ রিমাইন্ডার হবে, যেটা একটু আগে বলেছিলাম একশো পঁচিশকে একশো ছাব্বিশ দিয়ে ভাগ করলে কত হবে না মাইনাস ওয়ান হবে, এবং এর পাওয়ার হচ্ছে কত একশো সাতষট্টি। তো নেগেটিভ যদি হয় তাহলে সেক্ষেত্রে কী হবে, আমি নেগেটিভ পজিটিভ ছেড়ে দিই, একের পাওয়ার একশো সাতষট্টি হোক বা যাই হোক না কেন, একের পাওয়ার যাই হোক সেটার ক্ষেত্রে তার ভ্যালু কত হবে সবসময় এক হবে। শুধুমাত্র দেখব সাইন কী হবে, যদি পাওয়ারটা জোড় সংখ্যায় থাকে তাহলে সেক্ষেত্রে পজিটিভ হবে, আর যদি বিজোড় সংখ্যায় থাকে তাহলে সেক্ষেত্রে নেগেটিভ বা মাইনাস হবে। যেহেতু এখানে একশো সাতষট্টি এটা হচ্ছে কি না বিজোড় সংখ্যা, তাহলে এক্ষেত্রে অবশ্যই কি হবে না উত্তর যেটা হবে সেটা হচ্ছে মাইনাস ওয়ান হবে, তার মানে ভাগশেষ কত হবে মাইনাস ওয়ান হবে। কিন্তু আমরা যদি উত্তরের দিকে তাকাই তাহলে সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে কোথাও কিন্তু মাইনাস ওয়ান নেই। তাহলে এই সিচুয়েশানে আমরা কি করব না নিচে যেটা থাকবে এই একশো ছাব্বিশ থেকে আমরা কি করছি না যেটা আছে এই এক আমরা বিয়োগ করে দেবো। তো একশো ছাব্বিশ থেকে যদি আমরা এক বিয়োগ করে দিই তাহলে সেক্ষেত্রে আমরা উত্তর পেয়ে যাব কত একশো পঁচিশ, তার মানে ডি হচ্ছে সঠিক উত্তর। তো কেন আমরা বিয়োগ করছি এই একশো ছাব্বিশ থেকে আমরা এক কেন বিয়োগ করছি বা এদের যে ডিফারেন্সটা সেটা আমরা বিয়োগ করছি কেন? একটা জিনিস দেখো একটু আগে যেটা বলেছিলাম যে একশো পঁচিশকে যদি আমি একশো ছাব্বিশ দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কী হবে বলেছিলাম একবার যদি নিই তাহলে সেক্ষেত্রে কত হবে না একশো ছাব্বিশ, তাহলে একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ গেলে কত হবে না নেগেটিভ রিমাইন্ডার হবে মাইনাস ওয়ান হবে। কিন্তু এটা যদি আমি পজিটিভে আনতে চাই তাহলে সেক্ষেত্রে কী হবে না, আমরা জানি যখন এই ধরনের সিচুয়েশান থাকে সেক্ষেত্রে আমরা সরাসরি বলবো যে একশো পঁচিশকে যখন আমরা একশো ছাব্বিশ দিয়ে ভাগ করছি তখন আমরা বলবো যে সংখ্যাটা তো ছোটো সংখ্যা, তার মানে ভাগ যাবে না। তার মানে একশো পঁচিশকে যদি একশো ছাব্বিশ দিয়ে করি তাহলে সেক্ষেত্রে বলবো রিমাইন্ডার যেটা হবে সেটা কত হবে না একশো পঁচিশ হবে, যেটা এটার ক্ষেত্রে হয়েছে। সুতরাং এই ধরনের যখন সিচুয়েশান থাকবে সেক্ষেত্রে আমরা যেটা নেগেটিভ রিমাইন্ডার যেটা বেরোবে সেটা যেটা দিয়ে ভাগ করছি সেটা থেকেই আমরা এক কমিয়ে দেবো। তার মানে একশো ছাব্বিশ থেকে যদি এক কমাই তাহলে সেক্ষেত্রে উত্তর কত হচ্ছে একশো পঁচিশ। তো তার মানে ডি হচ্ছে সঠিক উত্তর।